গোঘাটে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারল যাত্রীবাহী বাস, আহত বেশ কয়েকজন। যাত্রীরা জানাচ্ছেন, বাসটি যাত্রী নিয়ে বেপরোয়া গতিতে শ্রীনগর থেকে আরামবাগের দিকে আসছিল। অমনোযোগী হয়ে বাস চালাচ্ছিলেন ড্রাইভার, এমনটাই অভিযোগ করছেন যাত্রীরা। যাত্রীরা বারবার ড্রাইভারকে সতর্ক করেন, সঠিকভাবে বাসটি চালানোর জন্য অনুরোধ করেন, কিন্তু তাতেও কোনো কথা শোনেননি ড্রাইভার। গোঘাটের মহেশপুরের কাছে একটি গাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি ধাক্কা মারে। যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে আহত হয়েছেন বেশ কয়েকজন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তাদেরকে ইতিমধ্যেই চিকিৎসার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এই হয়ে গেল।
দেখছি আমরা সিভিক একটা এখানটায় গার্ড দিয়েছে। বাম্পার আপনার এখানে দুটো, ওইদিকে একটা, ওইদিকে একটা। আমরা আমরা চারটে আবেদন করেছি বাম্পারে। আচ্ছা, এই একটা দুর্গা মন্দির, ওইখানে একটা দুর্গা মন্দির, আর মাঝে দুটো।
প্রথম থেকে আনথাবড়ির মতো গাড়ি চালাচ্ছে, একবার এর সাথে বকছে, সবারই সাথে, মানে কন্ট্রাক্টরের সাথে ড্রাইভারটা বকতে বকতে আসছিল। দিয়ে এবার ওইখানে একটা বাস ছিল, প্রত্যেকটা বাসকে ওভারটেক করে আসছে, আর মালদহ থেকে গাড়িটা আনথাবড়ির মতন চালিয়ে আসছে। মানে একবার জলের বোতল, একবার সিগারেটের প্যাকেট ওই করছে চারদিকে, একে একবার জলের বোতল, পান, যা খুশি তাই চাইছে।
তার জন্য
ওকে তবু একটা প্যাসেঞ্জার সামনে বসেছিল, ওকে মানা করলো যে গাড়িটাকে দেখে চালানোর জন্যে, তাতেও আবার সবাইকে ও ঘুরে ঝামটা খাচ্ছিল।
মানে অসতর্ক হিসাবে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল।
আপনি
হ্যাঁ, আমি রামজীবনপুর থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন?
তারপর গাড়িটা টাইমে রামজীবনপুরেও টাইমে ঢুকেনি, এগারোটায় ঢুকার কথা এগারোটা পনেরোই ঢুকেছে গাড়ি।
তার জন্যই কি রেসে চালাচ্ছিল গাড়ি?
গাড়িটা রেসে ওই জন্য মানে টাইমে ঢুকার ব্যাপারে আরো তাড়াতাড়ি চালাচ্ছিল।
গাড়িতে আপনি তো ছিলেন, কেউ কারো ক্ষয়ক্ষতি হয়েছে না?
হ্যাঁ, একজনের পায়ে লেগেছে, আর একটা বাচ্চা ছিল মাথাটা ফেটে গেছে, একটা একদম বাচ্চা, আমার মাথাটা হালকা লেগেছে।
আপনার কিছু হয়েছে নাকি?
ঘটনাটা বলছিল, আমরা ডাক্তার যাচ্ছিল, ইন্দা থেকে এসছিল, ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি চাপবো, চেপে আরামবাগে যাবো রিপোর্ট করাতে, পায়ে চোট লেগেছে, আঘাত লেগেছে, যাবো বলছিল। এসে কী করেছে, এখানে এমন গাড়িটা স্পিডে এসছে, হেলে দুলে হেলে দুলে করছে, দিয়ে এসে এখানটা এমন অ্যাক্সিডেন্টটা করলো, একটা শৈতান গাড়িটাকে বাঁচাতে যেয়ে এমন অ্যাক্সিডেন্টটা করলো, দিয়ে এসে এমন হাঁটুটা আমার যন্ত্রণা করছে, এমন ধাক্কাটা দিয়েছে।
কার কে বাস দ্রুত গতিতে ছিল না?
হুম,
বাসটা দ্রুত গতিতে ছিল?
বাসটা এসছিলো সিনেমার থেকে, আমরা ভিতরে ছিল, সামনে আমি বসেছিল, দিয়ে এমন যে এমন ধাক্কা মারলো একটা, হ্যাঁ, খুঁটিতে, খুঁটি গাছে যে ধাক্কাটা মারলো, গাছে ধাক্কাটা মারতেই যে এমন হাঁটুটা জোর ঠুকা হলো, অতিরিক্ত যন্ত্রণা করছে, টিকতে পারিনি সেখানটাতে,
আচ্ছা আচ্ছা। কাকে ধাক্কা মারলো? কাক আচ্ছা,
মানে গাছের গোড়াতে ইয়েটা বাসটা পুরো ঢুকে গেছে, নামতে বুঝতে পারছো, সেরকম
পুরো ঢুকে গেছে, যে এমন করছে গোড়াতে
মানে বাসটা
গাড়িটা বাইরে
পুরো বের।
দ্রুত গতি থাকার কারণেই হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, ঘটনা ভিতরে থাকতে থাকাই হয়েছে ঘটনাটা।
থাকাই হয়েছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।